সোনাই প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীন চার দিন ব্যাপী শিক্ষক প্রশিক্ষণ সম্পন্ন হল। শুক্রবার প্রথম পর্যায়ের প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান হয়। গত পাঁচই আগস্ট থেকে সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এসসি রায় গার্লস হাই স্কুল ও নেহেরু হাই স্কুলে মোট দুশো বারো জন শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ শুরু হবে আঠেরোই আগস্ট থেকে। এতে প্রশিক্ষণ দেওয়া হবে তিরানব্বই জন শিক্ষককে। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে সোনাই শিক্ষা খণ্ড আধিকারিক নন্দিনী মুখার্জি জানান, সমগ্র শিক্ষার ব্যবস্থাপনায় ও আর এডুকেশন ফাউন্ডেশনের সহযোগিতায় টিচার অ্যাট the right লেভেলের বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় শিক্ষকদের। এতে শিক্ষকরা স্কুলের ছাত্রছাত্রীদের পাঠদানের অনেক সুবিধা পাবেন বলে জানান তিনি। এদিন এনজি স্কুলের টিচার ট্রেনিং এর সমাপনী অনুষ্ঠানে বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন B E O Nandini Mukherjee, B R P Sabina Sultana Majumdar, B R P S M Firoz Laskar, R P Mohsina Akter, Momi Trivedi, model L P স্কুলের প্রধান শিক্ষক আব্দুল সালাম লস্কর, শাহ আলম লস্কর সহ অন্যান্যরা।
ব্লকের আন্ডারে, সোনাই শিক্ষাখণ্ডের আন্ডারে টিএআরএল ট্রেনিং যেটা পাঁচ তারিখে শুরু হয়েছিল, চার তারিখ চার দিনের, তো আজকে এইট অগস্ট আজকে শেষ হবে। তো সোনাই শিক্ষাখণ্ডের অধীনে আমাদের তিনটা ভেন্যুতে হয়েছিল, আজকে চলছিল আজকে অবধি বা আজকে বিকেলে শেষ হবে। তো সেই স্কুলগুলো, এটা একটা ভেন্যু যেখানে আমরা আছি, আমি আছি বর্তমানে, যে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে প্রত্যেক বছরে আমাদের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে আমরা ট্রেনিং করে থাকি টিচার্সদের বিভিন্ন ট্রেনিং এ। এখন যেটা ট্রেনিংটা চলছে সেটা হলো four days block level teacher training, teacher training program, teaching T R L, teaching at the right level, যে বাচ্চাদের, শিশুদের যারা ক্লাস থ্রি টু ফাইভ, এইসব শিশুদের আমাদের বিভিন্ন গ্যাপ থাকতে পারে। হয়তো ক্লাস ফাইভ এর বাচ্চা ক্লাস থ্রি স্ট্যান্ডার্ডের না, হয়তো ক্লাস ফাইভে পড়ছে, বাট অ্যাজ পার তার বা যেটা ওর আন্ডারস্ট্যান্ডিং বা নলেজ, ওর হয়তো অনেক কিছু লার্নিং গ্যাপ আছে। সেই সব জিনিসগুলো আমরা বোঝানোর জন্য আমাদের এই চার দিনের সমগ্র শিক্ষা আসামের আন্ডারে আমাদের এই টিআরএল ট্রেনিংটা। তো আমার সাথেও আছে আমাদের আমার দুইজন ব্লকের বিআরপি, একজন সাবিনা সুলতানা মজুমদার আর আছে ফিরোজ আহমেদ লস্কর, এস আর ফিরোজ লস্কর সরি, আর আমার দুই আরপি। এই ভেন্যুতে আছে চারজন আরপি। তো এইভাবে আমাদের আরেকটা সেন্টারও আছে এসসি রায় গার্লস হাই স্কুল, সেখানে একটা সেন্টার আছে। আরেকটা আছে আমাদের আহ সিঙ্গারিতে চিঙ্কুরি রোড, যেটার নাম নেহেরু হাই স্কুল ভিলেজ সিঙ্গারি। তো আজকে আমাদের খুব সুন্দরভাবে হয়েছে, তো টিচাররাও খুব সুন্দরভাবে ওরা অ্যাক্টিভিটি গুলো করেছে এবং গ্রুপ অ্যাক্টিভিটির মাধ্যমে ওদেরকে একটাই অনুরোধ, যাতে ওদের অ্যাকচুয়াল ক্লাসরুম সিচুয়েশনে স্কুলে গিয়ে যাতে ওরা সুন্দর করে এই চার দিনের টিআরএল প্রোগ্রামটা যাতে সুন্দরভাবে ওরা ইমপ্লিমেন্ট করতে পারে, যাতে করে আমাদের বাচ্চারা আরো বেশি করে কোয়ালিটি এডুকেশনটা যাতে আমাদের ব্লকে পায় এবং কাছাড় ডিস্ট্রিক্ট একটা ভালো পজিশনে যাতে সোনাইয়ের শিক্ষার মানদণ্ডটা আরেকটু উন্নত হয়।
আরপি আছে ডক্টর মহসিনা কবির এবং সাবিনা সুলতানা, ওরা সবাই খুবই রিসোর্সফুল। আমি নিজেকে ঠিকই একটু ভাগ্যবান মনে করব যে আমাদের ব্লকের শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা, ওনারা এত মানে কোঅপারেট করে ট্রেনিংটা নিচ্ছে দূর দূরান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা, প্লাস আমরা যাদেরকে আরপি হিসাবে নিচ্ছি সব শিক্ষকরাই, ওদের মধ্যে সিআরসিসিও আছে, শিক্ষিকারাও আছে, শিক্ষকরাও আছে, ওরা ভীষণ রিসোর্সফুল। এই জন্য আমার খুব ভালো লাগে। আমাদের একটা প্রত্যন্ত ব্লক সোনাই শিক্ষাখণ্ড, তারপরেও শিক্ষকরা এত সুন্দর ওদের ধৈর্য সহকারে এতটা সুন্দরভাবে কোঅপারেট করে যাচ্ছেন এবং আরপি, বিআরপি, সিআরসিসি সবার সহযোগে আজকে এই ট্রেনিংটা সমাপন হবে।